এই শুন ভাই, আপনাদের বাজারে আসেন।
দুইটা কিং নর লাল।
পাঁচ হাজার টাকা, তাই না? এটার বিশেষত্ব কি?
এটা বিশেষত্ব কবুতর ভালো কবুতর, মানের কবুতর, ভালো জাতের কবুতর।
এটার জাতের নাম কি?
এটা জাত হলো পাঙ্কি কবুতর।
পাঙ্কি। চার হাজার। আর কালো ব্ল্যাক
কালারটাও চার হাজার।
চার হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এসআই অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আজকে এসেছি কাপ্তান বাজার কবুতরের হাটে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের বৃহত্তম যেগুলো কবুতরের হাট আছে তার ভিতর কাপ্তান বাজার। তো এই হাটটি প্রতি শুক্রবার বসে, সকাল থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে। এখানে কবুতর বেচাকেনা হয়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কবুতর বেচাকেনা করতে আসে। তো আমরা আজকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব এখানে কি কি কবুতরের আমদানি হয়েছে এবং কোন কবুতরের কি দাম। তো আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন।
অভাবী বাজারের ব্যবস্থা বুঝলেন নাই? হ্যাঁ, এমনি ভিডিও করেন। এই আমি জুয়েল বাজারে সাক্ষাৎকার লোক
ভাই, এখানে কি কি কবুতর আছে?
এটা সবুজগুলো সব কবুতর,
সবুজ গলা, সবুজ গলা। এগুলোর দাম চাচ্ছেন কত করে?
দাম পনেরোশো, এক হাজার
পনেরোশো এক হাজার টাকা জোড়া পিস।
পিস,
পনেরোশো এক হাজার টাকা পিস। এগুলো সব কি রানিং?
সব রানিং।
সব রানিং। এছাড়া কি আর অন্যান্য কবুতর আছে আপনার লফটে?
বাসা আছে,
বাসায় আছে, তাই না? ভাই, দেখানো কবুতর ছাড়া আপনার লফটে আর কি কি কবুতর পাওয়া যায় একটু জানাবেন,
বহু ধরনের কবুতর আছে বাসায়, পাঙ্কি কবুতর আছে, আর্মি কবুতর আছে, লাল পাত্তি আছে।
একটু নাম বলেন কয়েকটা কবুতর। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় যে কোনো কবুতর, আপনি কি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি।
বিক্রি করেন। একটু ঠিকানা, নাম এবং মোবাইল নাম্বারটা বলবেন।
বংশাল পুষ্কুনি পাড়,
নামটা বলেন।
Mohammad Jewel,
Jewel. Mobile নাম্বারটা বলেন।
zero one six one six eight two eight two eight two one two
Zero one six one six eight two eight two eight two
eight two eight two one two.
eight two eight two one two one two এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যে কোনো ধরনের দেখানো কবুতর ছাড়াও যদি ফেন্সি কবুতর লাগে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
চাপ চাপ তোরা চাপ, বড় সাক্ষাৎকার লইতেছে, চাপ চাপ বাদে মারা করা যাবে না।
ভাই এখানে কি কবুতর আছে?
এখানে পাঙ্কি কবুতর আছে, বেজি কবুতর আছে, সাপচিলা কবুতর আছে, তাও হ্যাঁ সিলভার কবুতর আছে।
এগুলো আছে সবগুলো কি রানিং?
হ্যাঁ, সবগুলো রানিং কবুতর।
এগুলোর দাম কত করে যাচ্ছেন?
এখানে আপনার এই মাদিটার দাম আপনার পাঁচ হাজার টাকা দাম আছে।
পাঁচ হাজার টাকা, তাই না? এটার বিশেষত্ব কি?
এটা বিশেষত্ব কবুতর ভালো কবুতর, মানের কবুতর, ভালো জাতের কবুতর।
এটার জাতের নাম কি?
এটা জাত হলো পাঙ্কি কবুতর।
পাঙ্কি কবুতর। এটা মাদি, পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? আচ্ছা, আর আর দুই একটা দেখান দেখ।
হ্যাঁ, সিলভার পাঙ্কি ব্লু চোখের মাদি।
সিলভার, হ্যাঁ জি জি,
হ্যাঁ, এই এই মাদিটার দাম আমার আট হাজার টাকা দাম আছে।
আট হাজার টাকা দাম আছে, তাই না? ও আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত কি দাম বলছে?
হ্যাঁ, এটা দাম হয়েছে এটা দাম হয়েছে আপনার পাঁচ হাজার টাকা দাম হয়েছে।
পাঁচ হাজার টাকা দাম উঠছে, কিন্তু আপনি উপযুক্ত দাম পান নাই বিধায় দিতে পারতেছেন না, দিতে পারতেছেন না।
দিতে পারে।
জি ভাই, এছাড়া আর কি কি কবুতর পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে একটা বেজি মাদি আছে, জাবরা, একটা জাবরাটা মাদি আছে। এই যে দেখেন বেজি কবুতর জাবরা, এই দেখেন।
আচ্ছা, এটা মাদি, তাই না?
হ্যাঁ, এটা মাদিটার দাম আমার, আমি এখানে পাঁচ হাজার টাকা দাম উঠছে, আমি মাদিটা সাত হাজার টাকা হলে বিক্রি করবো।
এটার দাম চাচ্ছেন কত? সাত হাজার হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এখানে যে কালেকশনগুলো আছে, এই কালেকশন ছাড়া আর কি কি কবুতর আপনাকে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় পাঙ্কি কবুতর আছে, চাপচিলা কবুতর আছে, ছোটা লাইনে কিছু কবুতর আছে, বেজি কবুতর আছে, সিলভার কবুতর আছে।
রেসিং রেসিং আছে নাকি?
হ্যাঁ, রেসিং এর কবুতরই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তাই না? তো আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন, কারণ কবুতরের প্রয়োজন হলে আপনি নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, অবশ্যই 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 বলবো। আচ্ছা,
জি,
zero one nine two
zero zero one nine two one eight four two four six seven.
one eight four two four six seven.
নাম এবং ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো আপনার ধলপুর বউবাজার।
আচ্ছা, নামটা বলেন।
আমার নাম সুমন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের ভাইয়ের দেখানো কবুতর, এছাড়াও উনি যে কবুতরের কথা বলছে যেগুলো, এই ধরনের কবুতরের প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো কেউ যদি ঢাকার বাইরের কবুতর আপনার কাছ থেকে নিতে চায়, অর্ডার করে, তাহলে কিভাবে দিবেন আপনি?
সে মনে করেন যদি নিতে চায় বাইরে অর্ডার থেকে, সে যদি কবুতর পছন্দ হয়ে যায়, দেখা যাচ্ছে সে টাকা পাঠাই দিলে, সে যেভাবে যদি কোনো বাসের ভিতরে পাঠাই দিতে বলে তো আমি বাসের ভিতরে পাঠাই দিতে পারবো, যেভাবে বলবো আমি সেভাবে পাঠাই দিতে পারবো।
তার মানে পেমেন্টটা সে যদি পরিশোধ করে, সে যদি নিজে নিজে এসে নিয়ে যায় তাহলে তো কথা নাই, আর ট্রান্সপোর্টে পাঠাই দিতে বললে পরেও ট্রান্সপোর্টে পাঠাইতে পারবেন, এই তো?
তাহলে কবুতর আমি পাঠাই দেবো। হ্যাঁ, পরে আমি পাঠাই দিতে পারবো।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
দুইটা কিং নর লাল মাদি মিলে রেজাল্ট নর ব্যস্ত পারে।
জি
একটা কয় টাকা দিব?
ভাই, কবুতর কি আপনার?
জি,
সিলভার কালার সিরাজের দাম চাচ্ছেন কত?
দুরা চাম যেতেছিল চার হাজার টাকা,
চার হাজার। আর কালো ব্ল্যাক
কালারটাও চার হাজার।
চার হাজার। এছাড়া কি আর কবুতর আছে আপনার কাছে?
এই সব আমার কাছে পাখি।
সবগুলো। এখানে কি কি জাতের কবুতর আছে?
মানে আপনার আছে হলো খাকি আছে, কাজ করা মাদি আছে, চিলা জোড়া আছে।
ওই চিলা জোড়ার দাম কত যাচ্ছেন?
চোলা জোড়ার দাম চাইতেছি একদম আটশো টাকা রানিং।
এটা কি রানিং? রানিং। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম আটশো টাকা রানিং।
এটা কি রানিং? রানিং। এটা কত?
এই জোড়াটার দাম চাইতেছি এক হাজার টাকা, এটাও রানিং।
এটাও রানিং। হ্যাঁ, রানিং। এছাড়া কি আর আপনার অন্যান্য জাতের কবুতর আছে? খামার আছে আপনার?
জি, খামার নেই আমার, ইয়ে আছে, খামার নেই।
কেনা বেচা করেন?
হ্যাঁ,
কেনা বেচা করেন।
আপনি zero one nine zero nine
Zero one nine zero nine six five zero one zero five.
six five zero one zero five,
ভাইয়ের নামটা যদি একটু কাইন্ডলি বলতেন।
Mohammad Biplob.
Mohammad Biplob.
জি।
দেখানো কবুতর ছাড়াও অন্যান্য ফ্যান্সি আইটেম নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে বিপ্লব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ঠিক।